আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অশেষ রহমতে ভালো আছি। এই যে আজকের বাজার করে নিয়ে আসলাম সকালে লাল শাক, তারপরে শসা, তারপরে লাল শাক রান্না করার জন্য শুকনো মরিচ, কাঁচা মরিচ আনিনি, তিনশো বিশ টাকা কেজি। আর আজকে রান্না করা হবে গরুর গোশ। আমি আসলে আমরা কোরবানি দিছি, আমরা বাড়িতে যাইনি, ঢাকাতেই আছি। তো মামা শ্বশুর দিছিল আর খালাতো ভাই দিছিল, এই গোশ আমরা রান্না করে খাচ্ছি। যে গরু গোস্তের সাথে আলু দিবে। কিছুক্ষণ আগে সকালে খাবার খাইছি, এই যে হাঁড়ি পাতিল প্লেট। আর যে এই যে তামিম খেলাধুলা করতে আছে, সকালে উঠি বলে গোস, গরু গোস আর ভাত।
এই যে আমি এখন গরুর মাংস রান্না করব।
হ্যাঁ,
তো আমি সবসময় গরুর মাংসটা হাতে মাখাইয়াই বসাই, কষাই না। হ্যাঁ, কষানো হচ্ছে হাতে মাখানোটা আরো বেশি মজা লাগে।
গরুর গোস্ত, গরুর গোস্ত,
এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ নাই, কাঁচামরিচের অনেক দাম, এর জন্য শুকনো মরিচ দিয়ে রান্না করতেছি।
গরু, গরুর গোস্ত মানে রান্না করে রান্না করতেছে।
এই যে তুমি সরো।
হ্যাঁ,
এখানে হচ্ছে আদা আর রসুন বাটা মিলানো আছে।
এটা আমি রান্না করছি। হ্যাঁ,
মোবাইল কাঁপে বটকাইতে বটকাইতে।
আমার বাবা রান্না করছে।
লবণ।
তুমিও বলো, তুমিও বলো, বলো,
লবণ,
এখন যাবো না, পরে যাবো।
হ্যাঁ বলো। এটাও যাবি,
আদা রসুন মিলানো, মরিচের গুঁড়া,
বলো,
হলুদ গুঁড়ো,
বলো, হ্যালো, তুমিও বলো, তুমিও বলো।
তুমি বলো, তুমি বলো।
হুম, হলুদের গুঁড়া। এই জলব জলব সরো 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 সরো, এই মরিচ, এটি মরিচ। জিরার গুঁড়া,
তুমি কাজ করছো?
মাখায় বসালে অনেক সুন্দর স্বাদ। আর কোরবানি গোশত
এই যে দেখেন এখন হচ্ছে আসরের আজান দিল, আমরা সবাই মিলে এখন একটু ঘুরতে যাইতেছি। আসলে যাওয়ার কথা ছিল চিড়িয়াখানায়, কিন্তু এখন চিড়িয়াখানায় গেলে বেশিক্ষণ ঘুরতে পারবো না।
তুমি পরে যাবা, ময়লা লাগাই।
দেখেন আমরা মেট্রো স্টেশন চলে আসছি।
আমরা এখন ট্রেন যাচ্ছি।
অনেক সিরিয়াল টিকিট কাটা। এই দেখেন এই একটা লাইন, ওই একটা লাইন, ওই একটা লাইন, অনেক সিরিয়াল। এই যে তানভীর,
সামনে ক্যামেরা নো,
এই যে তানভীর তাকাও।
আমরা উঠবো তো, উঠবো উঠবো
আমরা এখন ট্রেনে কোথায় যাব?
আমরা এখন ট্রেন যাচ্ছি।
আগারগাঁও।
হুম হুম কত বড় পাখা। এই যে আমরা তানভীর আব্বু, আমি তানভীর।
দিদি মামি কোথায়?
হ্যাঁ,
দিদি মামি কোথায়?
ওই যে টিকিট কাটতে গেছে।
ওই যে মাম্মির টিকিট কাটতে
কেমন?
সব
ও একলাই হয়েছে তানভীর।
পেয়ে গেছি। একটু ভিডিও করো। হ্যাঁ বাবা, তুমি পাইছো?
তানভীর এই যে
তুমি কার্ড পাইছো?
আমি পেয়ে গেছি। এখানে তো সিঁড়ি লিফট। দাঁড়া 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 দাঁড়া
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও,
তানভীর দাঁড়া দাঁড়া।
কাট কই? কাট পকেটে দাও, কাট পকেটে দাও, কাট পড়ে যাবে, কাট পড়ে যাবে।
বলে ভিডিও করতেছি। Ready one two three. আমরা জিতে গেছি।
আমার
ও নো, আইটাই রোজতলা সিঁড়িতে উঠে লাভ কি?
পেয়ে গেছি।
দাঁড়া, যাও যাও যাও। মা গো, ধাক্কা মারবে।
দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। সামনে, আরো সামনে।
একবার সামনে দাঁড়াবি?
না না, এখানে দাঁড়াও।
এই গেটে দাঁড়া, এই গেটে দাঁড়াই।
ওদের সামনে আগা, ওদের সামনে
সাথী এটা ঠিক না, এদিক তাকাও।
আমরা এখন ট্রেন যাবো।
এটা তাকাই তাকাও।
আস্তে, রিল্যাক্স।
দাঁড়াইয়াই যাওয়া লাগবো রে,
সামনে যায় দাঁড়াইতে কইছি, সবাই পিছায় না।
আমাকে দাঁড়াইয়াই যাওয়া লাগবো।
এই খোপে এত লোক, ওদিকে খোপগুলো খালি।
ভাই দেও
ওটাই হালাইছি। তুমি তুমি কই উঠছো? ট্রেনে না মেট্রো।
ট্রেনে, ট্রেন।
Next station is Mirpur ten.
হ্যাঁ, এটা এটা ধরো, দুই হাত দিয়ে ধরো, শক্ত করে ধরো।
এই বাংলা স্কুলটা আমারে খাইছে,
তোমারে খাইছে না? খাইতে দিলে তো খাইবই। হ্যাঁ সাদিয়া,
মিরপুর দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left.
দরজা ধরে
Please mind the gap.
হচ্ছে মিরপুর দশ নম্বর স্টেশন।
একটু জায়গা দাও, এখানে বসবো।
মনোযোগ আকর্ষণ। সামনের কোচটি শুধুমাত্র মহিলাদের জন্য নির্দেশিত। এই কোচে কোনো পুরুষ লোক অবস্থান করা সম্পূর্ণ নিষেধ। যিনি অবস্থান করতেছেন তিনি গ্যাংওয়ে দিয়ে।
এত করা লাগবো না, তত করলে
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara.
আঙুল জায়গায় দাও।
This train is bound for Motijheel.
দাও।
ওকে,
Next station is Kazipara.
দোনো হাত দিয়ে ধরো বাবা। এটা ঘোড়ার পার শক্ত হয়ে দাঁড়াও।
এমনি রিসোর্ট না?
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right.
Hello আমরা কইলাম কি লেগে।
এই যে আমরা আগারগাঁও স্টেশন নেমে গেলাম। এদিকে এদিকে এদিকে। হয়েছে, অফ কর, অফ কর। যে আমরা এসে পড়ছি। এই যে আমাদের শেষ, বাসায় যেতেছি রিক্সা থেকে এই যে আমরা এখন বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।